পাকিস্তানি ক্রিকেটারদেরকে 2 ফেব্রুয়ারির মধ্যে বিপিএল ছাড়তে বলেছে Pakistani cricketer board PCB. Pakistan super league PCL এর ফ্রাঞ্চাইজি মালিকদের অনুরোধ, তারা ক্রিকেটারদেরকে বিশ্রামের কথা চিন্তা করে দ্রুত বিপিএল ছাড়ার পরামর্শ দিয়েছেন। তবে বিপিএল এর ফ্রাঞ্চাইজি মালিকরা আশা করছেন 2 ফেব্রুয়ারির পরও বিপিএলে পাকিস্তানের ক্রিকেটারদেরকে পাওয়া যাবে। পিসিএল শুরু হবে আগামী 13ই ফেব্রুয়ারি। দেশটির ক্রিকেটাররা তারা 8-9 তারিখ পর্যন্ত বিপিএলে খেলবেন বলে আশাবাদী বিপিএল এর ক্লাবের কোচ কর্মকর্তারা। নাম প্রকাশ না করার শর্তে বিসিবির এক কর্মকর্তা সংবাদ মাধ্যমে বলেছেন, পিসিবির সঙ্গে পিসিএল এর ফ্রাঞ্চাইজির একটি চুক্তি আছে। তা হলো আসর শুরুর 15 দিন আগে স্থায়ী ক্রিকেটাররা ক্যাম্পে যোগ দিবেন। তারা যদি বিষয়টি বিবেচনায় নেয় তাহলে দুই বোর্ডের সঙ্গে সম্পর্কের জেরে পাকিস্তানের ক্রিকেটারদেরকে ছেড়ে দিতে হবে বিপিএলের। তবে বিষয়টি এখন পিসিএল ফ্রাঞ্চাইজি এবং বিপিএল এর খেলা পাকিস্তানের খেলোয়াড়দের মধ্যে আলোচনা করে সমঝোতায় বিষয়ে বলে উল্লেখ করেন বিসিবি ওই কর্মকর্তা। ওই সমঝোতার মাধ্যমে ক্রিকেটাররা 8 থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত বিপিএলে থাকবে বলে আশা করেছেন বিপিএল এর ফ্রাঞ্চাইজি। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ মোহাম্মদ সালাউদ্দিন বলেছেন, ফ্রাঞ্চাইজিগুলো 2 ফেব্রুয়ারির মধ্যে ক্রিকেটারদেরকে ফেরত চেয়েছে। তবে ক্রিকেটাররা 8-9 তারিখ পর্যন্ত এখানে থাকার চেষ্টা করছেন। ক্রিকেটারদের বোর্ডের সঙ্গে আলোচনা করতে বলা ছাড়া আমাদের হাতে তেমন কিছুই নেই। ক্রিকেটাররা বলেছেন, কিছুদিন আরও বেশি খেলার জন্য বোর্ডকে বোঝানোর চেষ্টা করবেন। রংপুর রাইডার্সের নির্বাহী পরিচালক সানি আন তামিম বলেছেন, আমরা জেনেছি যে পাকিস্তানের ক্রিকেটাররা 2 ফেব্রুয়ারি পরে চলে যেতে পারবেন। তবে আমি মনে করি এত আগে তারা যাবেন না, কারণ তারা বোর্ড ও ফ্রাঞ্চাইজি মালিকদের থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত বিপিএলে খেলার জন্য অনুমতি নিচ্ছেন।